সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, রোগী সাধারণের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, মেডিসিন, মা ও শিশু, নাক কান গলা রোগে অভিজ্ঞ ও ডায়াবেটিস বিশেষজ্ঞ doctor Biswajit Mondal.
Doctor Biswajit Mondal, MBBS, Dhaka medical college, PGT medicine, CCD BIRDEM, DMU ultra, CMU ultra.
Medicine, মা ও শিশু, নাক কান গলা রোগে অভিজ্ঞ ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, মানসিক রোগ ও মাদকাসক্তির ওপর বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা।
রোগী দেখার chamber Anamika diagnostic and consultation centre, Ghorashal Bazar, Palash, Narsingdi.
রোগী দেখার সময় প্রতি শনি, রবি, সোম, মঙ্গল ও বুধবার বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত।
চেম্বারের নামটি মনে রাখবেন, Anamika diagnostic and consultation centre.
Anamika diagnostic and consultation centre, Ghorashal Bazar, Palash, Narsingdi. আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।